আসসালামু আলাইকুম। ড্রাফটের আগে ঢাকা ক্যাপিটালসের বড় চমক, তাদের দলের সবচেয়ে বড় সাইনিংটা করে নিয়েছে। ঢাকা ক্যাপিটালসে খেলতে আসছে আন্দ্রে রাসেল। ইতিমধ্যে তাকে নিয়ে অনেক গুঞ্জন চলছে, সেই গুঞ্জনটা সত্যি করে দিয়েছে ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। গত বছরে আমরা লজ্জাজনকভাবে বিপিএল থেকে বিদায় নিয়েছি, এবার আমরা সেই ভুলটা করবো না। এবার আমাদের এই বছর আমরা পূর্ণ শক্তি দল নিয়ে আমরা মাঠে নামবো। ইতিমধ্যে তাদের দলে যুক্ত হয়ে গেছে তাসকিন আহমেদ, সাইফ হাসান, তারপর কুইন্টন ডিকক। দেখুন আরও অনেক বড় বড় প্লেয়ার কোটি টাকা দিয়ে সাইনিং করছে এই ড্রাফটের আগেই। বর্তমানে শাকিব খানের দল অনেক পাকাপোক্ত করে নিয়ে এসেছে তিনি ড্রাফটের আগে। ঢাকা ক্যাপিটালসের সবচেয়ে বড় চমক হচ্ছে আন্দ্রে রাসেল। বর্তমানে তাদের দলে আরও অনেক প্লেয়ার যোগ দিবে, জ্যাসন রয়, তাদের সাথে কথা চলতেছে। ড্রাফটের আগে পূর্ণ শক্তি দল নিয়ে মাঠে নামবে শাকিব খান। বর্তমানে বিপিএল এর রাজশাহী ওয়ারিয়র্স, সিলেট টাইটান্স সবাই একেবারে এক চমক দেখিয়েছে। অপরদিকে দেখুন রংপুর রাইডার্স, তারাও অনেক চমক দেখিয়েছে। Kyle Mayers, David Malan, Fahim Ashraf তাদের দলে ইতিমধ্যে চুক্তিবদ্ধ হয়ে গেছে। রংপুর রাইডার্স টিম তারা ড্রাফটের আগেই তারা বড় বড় প্লেয়ার সাইন করে নিয়েছে। গত আসরে ফরচুন বরিশাল হয়ে খেলেছিল ফাহিম আশরাফ, তারপর কাইল মেয়ার্স, ডেভিড মালান, তারা এবছর ড্রাফটের আগেই রংপুর রাইডার্সের ডিরেক্ট সাইনিংয়ে জয়েন হয়ে গেছে। সিলেট টাইটান্স, তারপর চট্টগ্রাম সবাই বড় বড় চমক দেখিয়েছে এই ড্রাফটের আগে। ইতিমধ্যেই ঢাকা ক্যাপিটালস, তারপর রাজশাহী ওয়ারিয়র্স, তারা ড্রাফটের আগে ভালো ভালো সাইনিং করে নিয়েছে, ভালো ভালো প্লেয়ার। এবার আসলে কে চ্যাম্পিয়ন হবে একটু কমেন্টে বলে দেবেন প্লিজ।